ভারতীয় কোস্টগার্ডের শক্তি বাড়াতে সাম্প্রতিক অন্তর্ভুক্ত করা হয়েছে ইন্ডিয়ান কোস্টগার্ডের জাহাজ সমুদ্র প্রতাপ, যা দেশের স্বদেশী নকশায় নির্মিত ও দূষণ নিয়ন্ত্রণ জাহাজ। এই জাহাজটি গোয়া shipyard লিমিটেড নির্মিত এবং এতে ষাট শতাংশেরও বেশি দেশীয় উপাদান ব্যবহার করা হয়েছে। সমুদ্র প্রতাপ প্রায় একশো চোদ্দ দশমিক পাঁচ মিটার দীর্ঘ, ওজন প্রায় চার হাজার দুশো টন এবং বাইশ নটের বেশি গতিতে চলতে সক্ষম এবং প্রায় ছ হাজার নটিক্যাল মাইল পর্যন্ত অভিযান চালাতে পারে। এই জাহাজটির প্রধান কাজ হবে সমুদ্র পরিবেশ রক্ষা, বিশেষ করে তেল বা রাসায়নিক দূষণ ছড়িয়ে পড়লে দ্রুত প্রতিক্রিয়া জানানো। আধুনিক তেল সংগ্রহকারী যন্ত্র, দূষণ নিয়ন্ত্রণ বেষ্টনী, স্বয়ংক্রিয় পরীক্ষাগার ও বিশেষ সরঞ্জামের সাহায্যে এটি পরিবেশগত বিপর্যয় কার্যকরভাবে মোকাবিলা করতে পারবে। এছাড়াও এই জাহাজটি অগ্নি নির্বাপন, উপকূলীয় নিরাপত্তা, সমুদ্র আইন প্রয়োগ এবং অনুসন্ধান ও উদ্ধার অভিযানে ব্যবহৃত হবে। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং জানিয়েছেন, এই জাহাজ ভারতের আত্মনির্ভরতা ও সামুদ্রিক সক্ষমতার প্রতীক, যা দেশের সামুদ্রিক নিরাপত্তাকে আরও শক্তিশালী করবে। এ ধরনের উন্নয়ন ভারতকে একটি পরিবেশ সচেতন ও নিরাপদ সামুদ্রিক দেশ হিসাবে গড়ে তুলতে সহায়তা করবে। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করুন।